তারপরে দেখবেন অনেকে বলে যে এরকম আপনারা তো এত সংস্কার প্রস্তাব আমরা করে করে দিচ্ছি, কই কিছুই তো হচ্ছে না। দেখবেন আপনি বিভিন্ন সময় বলা হচ্ছে। তো আমি এই জিনিসটা আপনাদেরকে একটু বলতে চাচ্ছিলাম। দেখেন, আমাদের যখন সংস্কার প্রস্তাবগুলো যখন বিভিন্ন কমিশনের মাধ্যমে এসছে, তখন আমরা আশু বাস্তবায়নযোগ্য যে সংস্কার আছে, প্রায় শতাধিক আশু বাস্তবায়ন সংস্কার আমরা আইডেন্টিফাই করেছি। আইডেন্টিফাই করার পর আমরা কিন্তু এটা ইমপ্লিমেন্ট করার কাজ শুরু করেছি। যেমন আপনারা আজকে সেমিনারে দেখেছেন, আমরা বলেছি আমরা সিপিসির অ্যামেন্ডমেন্ট করেছি, আমরা সাইবার সুরক্ষা আইনের অ্যামেন্ডমেন্ট করেছি, আমরা আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইন করেছি, আমরা পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে বিধান চেঞ্জ করেছি, আমরা জুডিশিয়াল সার্ভিসে নিয়োগের বিধিমালা যে সেটা চেঞ্জ করতে যাচ্ছি। আমরা খুব অচিরেই লিগ্যাল এইড সার্ভিস অ্যাক্ট আছে এবং সিআরপিসি আপনারা আজকে শুনলেন সেটা করতে যাচ্ছি। গুম আইনের উপর দুইটা কনসালটেশন হয়েছে। এই যে কয়েকটা আইনের কথা বললাম, এগুলি কিন্তু আগামী এক মাসের মধ্যে সম্পন্ন হয়ে যাবে। সো আমাদের অন্যান্য যারা মিনিস্ট্রি আছে, যেমন ধরেন আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা আপনার ইন্টারনাল একটা অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম করার জন্য আইনের পরিবর্তন করছেন। পুলিশের ভেতর অ্যাকাউন্টেবিলিটি মেকানিজম, পুলিশের তদন্ত শুধু পুলিশ করবে না, অন্য কেউ করবে, ইন্ডিপেন্ডেন্ট বডি। পুলিশে যারা কর্মরত আছেন তাদের নিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন সার্ভিস করার প্রচেষ্টা ওনারা হাতে নিয়েছেন, করবেন। আমাদের অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু আইনগত সংস্কার করা হয়েছে। তো আমাদের সংস্কার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক দলের ঐক্যমত্য প্রয়োজন, প্রধানত সংবিধান পরিবর্তন বিষয়ক, সেই সমস্ত ক্ষেত্রে আমরা ওয়েট করছি জুলাই চার্টার সম্পন্ন হয়ে গেলে, যেটা আমরা আশা করি জুলাই মাসে হয়ে যাবে, সেটার ভিত্তিতে আমরা সেই ধরনের বড় ধরনের সংস্কার বা সংবিধানের সাথে ইনভলভ আছে সেই ধরনের সংস্কার আমরা করতে পারবো বলে আশা করি। তো আমাদের কাছে মনে হয়েছে যে আজকে এই সমাজে সংস্কারের যে প্রত্যাশা আছে বা সংস্কারের যে চাপ আছে, সেটার তুলনায় আমাদের যে তত্ত্বাবধায়ক, আমাদের অন্তর্বর্তীকালীন যে সময়সীমা, আমাদের যে মানে সরকার কাঠামো, এটা আপনার খুব মানে খুব যথোপযুক্ত না, আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করে কাজটা করতে হচ্ছে। আমরা চেষ্টা করছি, আমাদের সমস্ত সংস্কারের একটাই উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা এখানে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, রুল অফ ল প্রতিষ্ঠা করতে চাই, শাসকরা যেন অত্যাচারী হয়ে মানুষের জীবন বিপন্ন করে না দিতে পারে, মানুষ যেন মামলার জটে পড়ে সর্বশান্ত না হয়, মানুষ যেন আপনার একটা ডিফাইন্ড লিগ্যাল সিস্টেমে থাকতে পারে এবং উচ্চ নাগরিক সুবিধা ভোগ করার ক্ষেত্রে তার ব্যক্তি স্বাধীনতা যেন কম্প্রোমাইজ না হয়, এই সমস্ত লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এটাই আপনাদের জানানোর জন্য। তো আমাকে অনেক সময় আপনার কালকেও যখন রাজনৈতিক দলগুলোর সাথে বলছিলাম, বলে আপনারা এইসব সংস্কার করছেন, এগুলি প্রচার করছেন না কেন? তো আমরা তো ওগুলো বলি আলাদাভাবে। প্রত্যেকটা আইনের যখন আমরা এখানে সেমিনার করি, আপনারা তো সবাই কাভার করেন। কাজে আমরা যদি যে সমস্ত কাজ হয়েছে সেগুলির দিকে লক্ষ্য রাখি, তাহলে আমাদের হতাশাটা কমবে এবং সবাই মিলে ভালোভাবে কাজ করার পরিবেশটা আরো উন্নত হবে।
ফরমাল চার্জ দাখিল হয়েছে, ট্রাইব্যুনাল থেকে একটা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
জি।
এর আগেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
জি।
যদি একটু বলেন যে ইন্টারপোলের কি আমাদের আপডেট কোনো তথ্য আছে কিনা ওনার গ্রেপ্তারের বিষয়টা?
এটা তো আপনি আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনালে যে আপনার তাজুল আছে ওনাকে জিজ্ঞেস করলে পারতেন। ইন্টারপোলের ব্যাপারে আমরা রিকোয়েস্টটা করেছি, আমরা এখন পর্যন্ত অনেক আগে রিকোয়েস্ট করেছি, এখন পর্যন্ত আপডেট পাই নাই। সম্ভবত যেহেতু আমাদের বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এখন হয়তো পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা হয়তো কোনো গুড নিউজ পেতে পারি। আমরা প্রথম যখন চেয়েছিলাম তখন তো এই চার্জশিট, তারপর আপনার ফর্মাল চার্জ এগুলি দাখিল হয় নাই। যেহেতু একটা বিচারিক প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, এখন আমরা আশাবাদী যে আপনার রেড অ্যালার্ট জারি করার ব্যাপারে আমরা আগের চেয়ে বেশি আশাবাদী। ঠিক আছে? জুলাই চার্টারের মধ্যে যে পরিবর্তনগুলো আসবে, ধরেন সেখানে পরিবর্তনের প্রক্রিয়াও বলা থাকবে। ধরেন জুলাই চার্টারের মধ্যে যদি এমন কোনো বিষয় আছে যেটা সংবিধান পরিবর্তন প্রয়োজন আছে, সেখানে ওটা প্রক্রিয়া সম্পর্কেও রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করবে। তারাই নির্ধারণ করবে যে এখনই কোনো অর্ডিন্যান্সের মাধ্যমে এই পরিবর্তনটা করা হবে কিনা, যেটা পোস্ট ভ্যালিডিটি দেওয়া যায়, বা আগামী নির্বাচনের পরে এটা করা যাবে কিনা, সব দলগুলো মিলে ঐক্যবদ্ধ হয়ে। আপনারা জানেন এই দুই ধরনের উদাহরণই আছে। জাস্টিস শাহাবুদ্দিন যখন আপনার প্রধান বিচারপতি পদ থেকে রাষ্ট্রপতি হয়েছিলেন, তখন তো আপনার আগেই কাজটা করা হয়ে গেছিল, পরে সরকার এসে এটাকে ভ্যালিডিটি দিয়েছে। তো সবগুলো অপশনই রাজনৈতিক দলগুলোর কাছে তুলে ধরা হবে, ওনারা যে এই বিষয়ে ঐক্যমত পোষণ করে সেটাই করবে। রাজনৈতিক দলকে কোনোভাবেই এই ঐক্যমতকে পাশ কাটিয়ে অন্তত সংবিধান পরিবর্তনের কোনো রকম চেষ্টা আমরা করব না। ঠিক আছে?
বাস্তবায়নযোগ্য 121টি প্রস্তাব আপনাদের দু একবার আপনারা আলোচনা করেছেন।
জি। জি।
ওইগুলি তো আপনাদের কিছু অর্ডার বা দ্রুত বাস্তবায়ন করা যাবে বলে আপনারা
জি, আশু বাস্তবায়নযোগ্যর মধ্যে এত আপনাকে বললাম তো, মেজর কাজ তো আমরা অনেকগুলো করেছি, মাইনর কাজ যে আছে কিছু কিছু বিধি বিধিমালা আছে যেগুলো অনেকগুলা হয়েছে। হ্যাঁ, আশু বাস্তবায়নযোগ্য যে সংস্কার আছে সেটা আমি মনে করি সেটা অগাস্ট মাসের মধ্যে শেষ হয়ে যাবে, আরও আগে হতে পারে, আমি একটু টাইম নিয়ে অগাস্ট মাস বললাম, ঠিক আছে? আর আপনার জুলাই সনদের ভিত্তিতে যেটা হবে সেটা আপনার আমি ঠিক শিওর না কতদিন সময় লাগবে, কারণ কি কি বিষয় ঐক্যমত হবে সেটা আমরা এখনো জানি না।